তো এখানে সব কাপড়গুলো এনে রাখছি, এগুলো একটা একটা করে গোছাবো। সকালটাই শুরু হলো এভাবে। ওই তো আমার ছেলে আমাকে হেল্প করে দিচ্ছে। আরও আছে অনেকগুলো। সবজিওয়ালা আসছে মা?
জেবলা ডাক্তারতে দুধ খেতে, জেবলা ডাক্তারতে দুধ খেতে
জেবরা দূর থেকে ডাকতেছে। কি আসতে যাও, কোথায় যাচ্ছ? তো এখানে কাপড়গুলো গুছাচ্ছি, আর এদিক দিয়ে সবজিওয়ালা চলে আসছে। তো এখন বাবুকে নিয়ে নিচে যেতেই হবে, কারণ বলছি যে সবজিওয়ালা আসলে আমি নিচে যাবো ওকে নিয়ে। তো সবজিটা তো ফ্যাক্ট না, ওকে একটু নিচে থেকে ঘুরিয়ে নিয়ে আসি।
মনে আসছি।
আর এগুলো ভাবছিলাম যে একটু ইস্ত্রি করে রাখবো, ওই যে আয়রনটাও বের করে রাখছি, কিন্তু এখন আর সময় হয়ে উঠছে না, এভাবেই রেখে দিচ্ছি, পরে করে নিব। ডাকো ডাকো,
আঙ্কেল শুনতে
শুনছে?
চলো চলো চলো।
কি তরকারি এগুলা? একটাও তো আমার পছন্দের না। কি নিবা?
কম কি আস্তে আস্তে খালি কমতা আছে।
ফুলকপি নেই?
ফুলকপি, পাতাকপি, করলা কমছে, নতুন টমাটো কম।
এগুলো পছন্দ লাগে না।
ওদা
ভদা কি আবার?
না না
দাঁড়াও,
না না না। মাছ দিতে, বলছি টমেটো, মাছে টমেটো দিতে, মাছে টমেটো দিতে।
তুমি খুশি এবার?
আর এখানে হচ্ছে মূলা শাক, দেখেছো বাবা? এটাও সিদ্ধ হয়ে গেছে। হাত ছাড়ো, হাতে ধরে রাখলে আমি কেমন করে রান্না করব? এই যে এইভাবে সবসময় হাতে ধরে রাখে। আমি মানে কোনো কিছু যে নাড়বো ওইটাও হয় না। এই যে আমি যদি এখন এটা ধরতে যাই, এই হাতে ধরে রাখবে। এই যে হাতে ধরা, সবসময় হাতে ধরা। দেখেন এখানে মূলা শাকটা রান্না করলাম আর মাছ ভুনা করলাম আজকে দুপুরের জন্য। আর গোস্তটা তিন চার পিস হয়তো আছে এইখানে। এই যে তোমার অরেঞ্জ, নাও।